বর্তমান ফুটবল বিশ্বের সেরা খেলোয়াড় হলেন লিওনেল মেসি। ফুটবল যদি একটি শিল্প হয়, তিনি সেই শিল্পের কারিগর, যার পায়ে ফুটবল সুন্দর। তার সাফল্য এতটাই বেশি যে তিনি সর্বকালের সেরা খেলোয়াড়দেরও ছাড়িয়ে গেছেন। এমন একটা খেলোয়াড়ের রিপ্লেসমেন্ট এখনও পায়নি আর্জেন্টিনা। শুধু আর্জেন্টিনা নয়, বিশ্বের কোনো দল এখনও পর্যন্ত তার রিপ্লেসমেন্ট পায়নি। তবে অবশেষে আর্জেন্টিনা পেল নতুন এক মেসিকে। মেসির মতোই রং ঢং তার, মেসির মতোই খেলার ধরন। সে খেলোয়াড়টার নাম হলো ক্লাদিও এচিভেরি। মেসির মতোই দশ নম্বর জার্সি পরে মাঠ মাতান তিনি। আর্জেন্টিনার তরুণ ফুটবলারদের মধ্যে সবচেয়ে ট্যালেন্টেড ফুটবলার বলা হয় ক্লাদিও এচিভেরিকে। যুব দলের জার্সি গায়ে অনেক আগে থেকে সবার নজরে আছেন তিনি। গত বিশ্বকাপে এক ঝাঁক তরুণ তারকাদের নিয়ে বিশ্বকাপ খেলতে গিয়েছিল আর্জেন্টিনা। সে সময় এনজো ফার্নান্দেস, ম্যাক অ্যালিস্টার ও জুলিয়ান আলভারেজদের নিয়ে নতুন গল্প লিখেছিলেন লিওনেল স্কালোনি। ছাব্বিশ বিশ্বকাপেও অভিজ্ঞ ও তারুণ্যের সংমিশ্রণে এক শক্তিশালী দল সাজাবে লিওনেল স্কালোনি। দলের সেরা তারকাদের বাছাইয়ের সঙ্গে পাইপলাইন থেকেও তারকা নিতে হবে। সেই হিসাবে ক্লাদিও এচিভেরিকে প্রস্তুত করা হচ্ছে। অনূর্ধ্ব উনিশ থেকে বিশ দলে এসেও ধার কমেনি তার। চলতি যুব চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকায় একাই ব্রাজিলকে ছয় শূন্য গোলে উড়িয়ে দিয়েছেন। একাই ম্যাচ জিতিয়ে যাচ্ছেন অনেকবার। ছাব্বিশ বিশ্বকাপে মেসির বয়স হবে আটত্রিশ এবং নব্বই মিনিট মেসি খেলতে পারবে কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ। তাই আর্জেন্টিনা সম্পূর্ণ মেসি নির্ভর হতে চায় না। তাই মেসির ব্যাকআপ হিসাবে ক্লাদিও এচিভেরি আছেন হোয়াইট লিস্টে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে ক্লাদিও এচিভেরি আগামী বিশ্বকাপের জন্য বেস্ট চয়েস হবে।